আসসালামু আলাইকুম। অনেকেই আসছেন যারা বড় সাইজের পাওয়ার ব্যাংকগুলো চান, 50,000 মিলি অ্যাম্পিয়ারের power bank, 60,000 মিলি অ্যাম্পিয়ারের power bank, সর্বোচ্চ 1,00,000 মিলি অ্যাম্পিয়ারের power bank. মানে এটা কিন্তু হিউজ। এটাতে ডিজিটাল ডিসপ্লে থাকবে, এলইডি লাইট থাকবে এবং এটাতে ইউএসবি পাবেন চারটা, টাইপ সি, মাইক্রো ইউএসবি সব কিছুই পাবেন, লাইটেনিং সিস্টেম আছে। আর এটাতে সম্পূর্ণ সামনের সাইডটা লাইট থাকবে, যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনার লাইট হিসেবে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস মাত্র 6200 টাকা। আপনার নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব থেকে বড় সাইজের power bank এটা। আর যাদের আরেকটু ছোটো লাগবে, এটা হচ্ছে 60,000 মিলি অ্যাম্পিয়ারের power bank, ডিজিটাল ডিসপ্লে থাকবে, এটাতে আপনি ইউএসবি, টাইপ সি সব কিছুই পাচ্ছেন, 2250 ফাস্ট চার্জিং হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। আর এটা আছে একটা হোকো ব্র্যান্ডের, এটা কিন্তু অনেক সুন্দর একটা power bank, 50,000 মিলি অ্যাম্পিয়ার, সবাই কিনতে চায় এই সাইজেরটা। আর এটা আসলে একটু দেখতে হ্যান্ডি, এগুলো আবার সাইজটা একটু বড় হয়ে যায় আর কি। তো এটাতে আপনার কেবল থাকবে, ডিজিটাল ডিসপ্লে থাকবে, এলইডি লাইট থাকবে, মানে একের ভিতরে সব পাচ্ছেন আপনারা। এটা 50,000 মিলি অ্যাম্পিয়ার হোকো ব্র্যান্ডের power bank, দাম হচ্ছে মাত্র 3600 টাকা। স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে আপনারা 30,000 মিলি অ্যাম্পিয়ার পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই ধরনের power bank কিন্তু আমাদের কাছে অনেকগুলো মডেলের আছে। যদি কারো প্রয়োজন হয় শপে চলে আসবেন। আমাদের location Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা দোতলাতে 205। আপনারা স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।